আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ছয়শো আটত্রিশ পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ প্রাণিসম্পদ অধিদপ্তর, যেখানে এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলা থেকে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট চোদ্দোটি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দেওয়া হবে, যার এক নম্বর পদে রয়েছে কেশিয়ার। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো। এখানে শূন্য পদের সংখ্যা চুয়ান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে নারী পুরুষ উভয় প্রার্থীর এই পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এখানে দুই নম্বরে যে পদটি রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণরক্ষিক, বেতন গ্রেড ষোলো। এখানে শূন্য পদের সংখ্যা চারশো একষট্টিটি। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ ও বাংলা বিশ শব্দের গতি থাকতে হবে। এখানে তিন নম্বর যে পদটি হচ্ছে পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে নিম্ন স্কেল, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে নারী পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। এখানে চার নম্বরে যে পদটি রয়েছে পদের নাম স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো। এখানে শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে নারী পুরুষ উভয় প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। এখানে পাঁচ নম্বর যে পদটি আছে পদের নাম সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, বেতন গ্রেড ষোলো। এখানে শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে ছয় নম্বরে যে পদটি রয়েছে পদের নাম ড্রাইভার। এখানে বেতন স্কেল ষোলো, নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি এইট পাশ হলে আবেদন করতে পারবেন। এ পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন।
এখানে সাত নম্বরে যে পদটা রয়েছে পদের নাম ড্রাইভার ট্রাক্টর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে আট নম্বর যে পদটি আছে পদের নাম মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি এইট পাস হলে আবেদন করতে পারবেন। এখানে নয় নম্বর যে পদটি আছে পদের নাম ট্রাক ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা এইট পাস হলে আবেদন করতে পারবেন। এখানে দশ নম্বর যে পদটি আছে পদের নাম ড্রাইভার ট্রলি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি এইট পাস হলে আবেদন করতে পারবেন। এখানে এগারো নম্বরে যে পদটি আছে পদের নাম ড্রাইভার লরি, এখানে শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পরীক্ষায় এইট পাস হলে আবেদন করতে পারবে। এখানে বারো নম্বরে যে পদটি আছে পদের নাম পিক আপ ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে সর্বশেষ তেরো নম্বরে যে পদটি রয়েছে পদের নাম ড্রাইভার পাম্প, পাম্প চালক। এখানে শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চলুন এবার দেখে নেওয়া যাক আপনি এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে, কোনোরূপ লিখিত আবেদন গৃহীত হবে না। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী শর্তাবলী প্রাণিসম্পদ অধিদপ্তরের website W W dot D L S dot G O V dot B D এর অনলাইন নিয়োগ আইকনে পাওয়া যাবে। আবেদন শুরু হবে আঠারো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারোটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।